নমস্কার বন্ধুরা, art class room তোমাদের সবাই স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সহজে জল রঙের গাছ আঁকতে কীভাবে শেখাতে হয় সেইভাবে শেখাবো। আর নতুন যারা তারা খুবই সহজে শেখাচ্ছি তাদের জন্য। দেখে নাও, প্রথমে আমরা ব্ল্যাকের ওপরে শ্যাওলা সবুজ কালারটা নিয়ে ডিপ করে আমরা একটু ছোপ ছোপ করে নিচ্ছি। দেখে নাও বন্ধুরা, এখানে একটু এখানটা একটু নিয়ে নিচ্ছি। এরপরে এটাকে তুলিটাকে আমি ধুয়ে এবারে এর মধ্যে হালকাভাবে রংটা শ্যাওলা সবুজ কালারটা নিয়ে এর মধ্যে টেনে দেবো। দেখে নাও, হালকা করে তুলিটা ধুয়ে এখানে দেখো টেনে দিচ্ছি, একদম জল সমেত, কোনো রং আর নিচ্ছি না। এবারে দেখে নাও, জল দিয়ে এবার শুধু কালারটা টেনে দিচ্ছি। কত সহজভাবে গাছটা হয়ে গেল দেখো না বন্ধুরা, একদম সহজে। যারা নতুন তারা খুবই সহজে পারবে। দেখে নাও একদম গাছটা কত সহজভাবে করে দিলাম। এবারে এখান থেকে চকলেট কালারটা, খয়েরি চকলেট আর ব্ল্যাকের মিশ্রণে করে নিচ্ছি, গাছের গোড়াটা করে দিচ্ছি। দেখে নাও, ডালপালাগুলো করে নিয়ে গাছের গোড়াটা করে নেবো। এইভাবে ডালপালাটা করে নিলাম। দেখো কত সুন্দর সহজে গাছটা লাগছে না একদম। তোমরা অনেকে অনেক গাছ পারছো না, একদম সহজে গাছটা পারবে। মনে রাখবে এটার মধ্যে দিয়েছি শ্যাওলা সবুজ কালার আর হচ্ছে ব্ল্যাক কালারের মিশ্রণে। এরপরে আরেকটা গাছ দেখিয়ে দিচ্ছি এর পাশে, তোমাদের দেখে নাও। এখানটা আমার ল্যান্ডের কালারটা একটু হলুদ কালার দিয়েছি। এবার এর মধ্যে একটু শ্যাওলা সবুজ কালার দেওয়া দেবো। দেখে নাও, একটু গোলাটা ডিপ কালার, এটা হালকা কালার, দেখে নাও। এরপরে আর একটা গাছ আমি তোমাদের করে দেখাবো খুবই সহজভাবে, সেটাও খুবই সহজ। সেটা একটু অন্যরকম কালার করব, ডিপ নীলের সাথে ব্ল্যাক কালার মিক্স করে নিলাম। দেখো কত সুন্দরভাবে কালারটা করে নিয়ে এবারে ডিপ নীলটা নিয়ে নিলাম, নিয়ে এইখানটা একটু ছোপ ছোপ দিয়ে ফাঁকা দিয়ে দিলাম। দেখে নাও, এরপরে তুলিটা ধুয়ে আমি জল দেবো, জাস্ট জল, জল নিয়ে টেনে নেবো। দেখো কোনো কালার নেবো না। এইভাবে তোমরা সহজভাবে দেখে নাও, আরও একটা গাছ শিখে নাও। দেখে নাও কত সুন্দরভাবে করে নিলাম। এই গাছটা একটু জল দিয়ে টেনে নিলাম। তুলির মধ্যে যেটুকুনি কালার এর মধ্যে আছে এইখানটায় টেনে দেবে। দেখো এই কালারটা দিলেই তোমাদের কমপ্লিট, আর কোনো কালারই লাগছে না। খুব সহজ না? দেখো গাছটা বন্ধুরা। এবারে আমরা কান গোড়া রংটা করে নেবো, চকলেট কালার ব্ল্যাক কালারের মিশ্রণে। দেখে নাও এইভাবে করে নিচ্ছি। আর একটা গাছ আমি পাশে শেখাবো, আরেকটা কালার। এবারে ল্যান্ডের একটু কালারটা আমরা করে নিলাম। এখানটা একটু হলুদ কালার আর শ্যাওলা সবুজ কালারটা দিয়ে এবারে হলুদ কালারটা দিয়ে টেনে নেবো। আরেকটা গাছ শেখাবো, যেটা বলছিলাম একটু আগে, যেটা পাশে শেখাচ্ছি। দেখে নাও বন্ধুরা, এই কালারটাও খুব সহজ হবে, ডিপ সবুজ আর ব্ল্যাক কালার মিশ্রণে। দেখে নাও একই পদ্ধতি, এইভাবে করে ছোপ ছোপ করে আর জল দিয়ে টেনে দেবে, কোনো প্রবলেম নেই আর খুবই সহজভাবে বন্ধুরা। আর কোনো এর চেয়ে সহজ পদ্ধতি গাছ হতেই পারে না। দেখে নাও কত সহজভাবে জল দিয়ে টেনে দিলাম, একদম গাছ কমপ্লিট। দু তিনটে তিন রকম গাছ, সহজভাবে গাছ কমপ্লিট হয়ে গেল। এবার গোড়ার কালারটা আমরা করে নিচ্ছি, দেখে নাও। এইভাবে চকলেট কালারটা দিয়ে গোড়ার কান ডালপালাগুলো করে নেবে। একদম তিনখানা গাছ দেখে নাও কত সহজ হবে। তোমাদের যাতে সহজভাবে নতুন যারা শিখছো তাদের ভাবে চেষ্টা করছো, গাছ পাচ্ছ নি কীভাবে করবো, কত সুন্দর। এটা একটা ঘরের সামনে একটা গাছটা বসিয়ে দাও বন্ধুরা, কত সুন্দর লাগবে দেখে নিও। তুমি দেখে আমাকে জানাবে যে না ঠিক আছে গাছটা কত হেভি, খুব সুন্দর হয়েছে বলবে। তোমরা চেষ্টা করো, অনায়াসে পারবে। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বন্ধুরা জানাবে। আমি তোমাদের জন্য অনেক অনেক ভিডিও বানাই, তোমরা কেমন হয়েছে অবশ্যই অনেকেই জানাও, আর অনেকে লাইকও করো, আমার খুব ভালো লাগে। আরও ভিডিও আমি তোমাদের জন্য বানাবো যাতে তোমরা শিখতে পারো নতুন কিছু, সেই জন্য তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, লাইক করে দিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হবে বন্ধুরা। আর আজকের মতন আমি টাটা, এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি।